সম্প্রতি যেই ভদ্র মহিলাকে নিয়ে সবখানে আলোচনা চলছে, যিনি নিজের স্বামীকে কিডনি দান করার পর সেই স্বামী পরকীয়ায় জড়িয়ে তাকেই প্রতিদান দিয়েছে, শিরোনামটা যতটা রসালো মনে হচ্ছে, ভেতরের গল্পটা ঠিক ততটাই নির্মম। এই নারীর ৬২ বছর বয়সে, তার মানে শুরু থেকেই বাল্যবিবাহ আর গ্রুমিংয়ের শিকার। তারপর বছর ঘুরতে না ঘুরতেই তিনি মা হন। এসব ক্ষেত্রে বেশিরভাগ সময় নারীদের নিয়ন্ত্রণে রাখতে স্বামী শ্বশুরবাড়ি এই কৌশল ব্যবহার করে। আর বিয়ের ২ বছরের মাথায় জানতে পারেন যে তার স্বামীর দুটি কিডনি ধীরে ধীরে বিকল হয়ে যাচ্ছে। কিডনি তো একদিনে নষ্ট হয় না, এ কথা বলার অপেক্ষা রাখে না যে তার স্বামী ও পরিবার আগে থেকেই জানত, কিন্তু গোপন রেখেছিল। কিন্তু এই নারী সেই মুহূর্ত থেকেই স্বামীর পাশে দাঁড়িয়েছেন, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে। একা সন্তান লালন পালন করেও এত অল্প বয়সে হোম পার্লার দিয়েছে, বুটিকের ব্যবসা শুরু করেছে, আর সব উপার্জন স্বামীর চিকিৎসা আর সংসারেই খরচ করেছে। নিজের গয়নাও বিক্রি করেছে, বাপের বাড়ি থেকে কয়েকবার সাহায্য নিয়েছে, এমনকি তার নিজের মায়ের পেনশনের টাকাও স্বামীর বিদেশে গিয়ে চিকিৎসায় ব্যয় করেছেন। এভাবে বছরের পর বছর চলার পর যখন কিডনি ট্রান্সপ্ল্যান্ট ছাড়া উপায় ছিল না সারা জীবন ডায়ালাইসিস করা থামাতে, তখন তিনি নির্দ্বিধায় নিজের একটি কিডনিও দিয়ে দিলেন ম্যাচ করার পর। এই লোকের পরিবারের অনেকের সাথে ম্যাচ করার পরও কেউ এগিয়ে আসেনি, বরং তাদের আরও আলাদা করে দিয়েছে। কত বড় পাষাণ হলে ট্রান্সপ্ল্যান্টের পর হাসপাতালে বসেই এই লোক ওনার সাথে দুর্ব্যবহার করা শুরু করে। দিল্লির ডাক্তাররাও হাসপাতালের স্টাফরা পর্যন্ত চমকে গেছিল লোকের আচরণে ও তাকে ডেকে নিয়ে বুঝায় যে এই নতুন করে জন্ম দেওয়া স্ত্রীর সাথে এমন কিভাবে করতে পারল। দেশে ফেরার পর থেকে সুস্থ হয়ে চাকরি বাকরি খোঁজা তো দূরের কথা, এই লোক উল্টা চাপ দিতে থাকে শ্বশুরবাড়ি থেকে আরও টাকা আনার জন্য, আর গায়েও হাত তুলতে ছাড়েনি। এই শারীরিক নির্যাতন আর মানসিক চাপ সহ্য না করতে পেরে প্রথমবার যখন এই নারী পুলিশের কাছে কমপ্লেন করে, তখন আবার সম্প্রতি যেই ভদ্র মহিলাকে নিয়ে সবখানে আলোচনা চলছে, যিনি নিজের স্বামীকে কিডনি দান করার পর সেই স্বামী পরকীয়ায় জড়িয়ে তাকেই প্রতিদান দিয়েছে, শিরোনামটা যতটা রসালো মনে হচ্ছে, ভেতরের গল্পটা ঠিক ততটাই নির্মম। এই নারীর ৬২ বছর বয়সে, তার মানে শুরু থেকেই বাল্যবিবাহ আর গ্রুমিংয়ের শিকার। তারপর বছর ঘুরতে না ঘুরতেই তিনি মা হন। এসব ক্ষেত্রে বেশিরভাগ সময় নারীদের নিয়ন্ত্রণে রাখতে স্বামী শ্বশুরবাড়ি এই কৌশল ব্যবহার করে। আর বিয়ের ২ বছরের মাথায় জানতে পারেন যে তার স্বামীর দুটি কিডনি ধীরে ধীরে বিকল হয়ে যাচ্ছে। কিডনি তো একদিনে নষ্ট হয় না, এ কথা বলার অপেক্ষা রাখে না যে তার স্বামী ও পরিবার আগে থেকেই জানত, কিন্তু গোপন রেখেছিল। কিন্তু এই নারী সেই মুহূর্ত থেকেই স্বামীর পাশে দাঁড়িয়েছেন, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে। একা সন্তান লালন পালন করেও এত অল্প বয়সে হোম পার্লার দিয়েছে, বুটিকের ব্যবসা শুরু করেছে, আর সব উপার্জন স্বামীর চিকিৎসা আর সংসারেই খরচ করেছে। নিজের গয়নাও বিক্রি করেছে, বাপের বাড়ি থেকে কয়েকবার।